আজ শুক্রবার 16ই মাঘ 2026 সালের 30শে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শহীদ দিবসের আমরা শুভেচ্ছা জানাবো। দেশের সকল শহীদদের উদ্দেশ্যে অবশ্যই আজ আপনারা এক মিনিটের জন্য অন্তত মৌন ব্রত ধারণ করুন। আজ আবার গান্ধীজির কিন্তু প্রয়াণ দিবস। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। যারা প্রেম করে বিয়ে করতে চান, বিবাহে বাধাপ্রাপ্ত হচ্ছেন, অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছেন, তারা এই মন্ত্রটি আজ 108 বার জপ করুন। না পারলে অন্ততপক্ষে আপনারা 60 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে এবং আপনাদের ডোপামিন হরমোনের ক্ষরণ অর্থাৎ হ্যাপিনেসকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। চেষ্টা করুন আজ হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। বাইরের ক্রিয়াকলাপ আজ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অবিচ্ছিন্নভাবে সারাটা দিন আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। আজ নিজের কর্ম করা থেকে বিরত থাকুন। নিজের কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। আপনার তরফে বিশেষ কিছু না করে অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দিনটি দুর্দান্ত। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।